হাই মাদ্রাসায় 775 পেয়ে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করেছে আল আলম মিশনের ছাত্র রামিজ পারভেজ। রানীনগর থানার সুপারিগোলা গ্রামের বাসিন্দা রামিজের এই সাফল্যে খুশি পরিবার সহ গোটা রানীনগরবাসী। শনিবার রামিজের বাড়ি গিয়ে ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পড়াশোনা করবে, বাবা মাকে অবশ্যই দেখবে সারা জীবন।
রানীনগর থানার সুপারিগোলা গ্রামের বাসিন্দা রামিজ পারভেজ ছোট থেকেই আল আলম মিশনে থেকে পড়াশোনা করে। আর এই বছর হাই মাদ্রাসায় 775 নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করেছে আল আলম মিশনের ছাত্র রামিজ পারভেজ। রামিজের এই সাফল্যে খুশি পরিবার সহ গোটা রানীনগরবাসী। শনিবার রামিজের বাড়ি গিয়ে ফুল মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার। আগামী দিনে রামিজের পড়াশোনার ক্ষেত্রে পাশে থাকার আশ্বাস দেন। সায়েন্স নিয়ে পড়াশোনা করে চিকিৎসক হওয়ার স্বপ্ন রামিজের। বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।